তেইশে জুন রাজনীতিক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুদিন। আর এই মৃত্যুবার্ষিকীতে সংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সকালে এক্স হ্যান্ডেলে মোদী লেখেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির শহীদ দিবসে শ্রদ্ধাঞ্জলি। দেশের অখণ্ডতা অক্ষুণ্ণ রাখার জন্য তিনি অতুলনীয় সাহস এবং প্রচেষ্টা প্রদর্শন করেছিলেন। জাতি গঠনে তার অমূল্য অবদান সর্বদা শ্রদ্ধার সাথে স্মরণ করা হবে। উল্লেখ্য, উনিশশো এক সালে ছয় জুলাই কলকাতায় এক উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তার পিতা স্যার আশুতোষ মুখোপাধ্যায় ও মাতা শ্রীমতী যোগমায়া দেবী। তার কাছ থেকে জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটে তার জীবনে। উনিশশো একুশ সালে প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজিতে সম্মান পরীক্ষায় প্রথম শ্রেণীতে পাশ করেন। এরপর ভারতীয় ভাষায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো একান্ন সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের হাত ধরে প্রতিষ্ঠা হয় জনসংঘ। এরপর সেখান থেকে উনিশশো আশি সালে ভারতীয় জনতা পার্টির আত্মপ্রকাশ। মোদির মুখে আগেও একাধিকবার শোনা গিয়েছে শ্যামাপ্রসাদের নাম। তার আদর্শ বারে বারে মোদিকে অনুপ্রাণিত করে বলে জানান ভারতের প্রধানমন্ত্রী। প্রথম ভারতের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে সংবিধানের বিশেষ অনুচ্ছেদ তিনশো সত্তর ধারা বাতিলের দাবিতে কাশ্মীর অভিযান করেন তিনি। সেই অভিযান থেকে গ্রেফতার করা হয় তাকে। এরপর বন্দি অবস্থাতে মৃত্যু হয় তার। Bureau report, R E news.